আমরা নিউ টাউনে সর্ববৃহৎ আহ জগন্নাথ দেবের মন্দিরে এসে পৌঁছালাম। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন সেটা হচ্ছে আপনার বিধাননগর স্টেশন থেকে যে কোনো বাস বা অটো করে আপনাদের আসতে হবে। বিশ্ব আমরা সরাসরি চলে আসলাম জগন্নাথ দেবের মন্দির। আমরা সামনে থেকে দেখাবো আপনাদের জগন্নাথ দেবের মন্দিরটা। এবং এই এখানে মেলা বসে গেছে আজকে, যেহেতু সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার দিনকে এখানে মেলা হচ্ছে এবং অনেক ভক্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে। এখানে এই বাইরে জুতো রাখতে হবে, জুতো রেখেই প্রবেশ করব আমি জগন্নাথ দেবের মন্দির। মন্দিরে প্রবেশ করতেই আগে ঝর্ণা দেখতে পাচ্ছেন, রাত্রিবেলা হলে লাইট দিলে খুব সুন্দর লাগবে। এবং আমরা পুরী মন্দিরে যেখানেই যাই আমরা আগে দেখতে পাই গম্বুজ, সেই গম্বুজটাও আমরা এখান থেকে দেখে নিই। এবং পুরীর মন্দিরের মতোই জগন্নাথ দেবের মন্দির, এখানে সুন্দর সুন্দর ঠাকুর দিয়ে মন্দিরটিকে করা হয়েছে। আপনাদের এখান থেকে আগে দেখাই বাইরে থেকে। বিভিন্ন ঠাকুরের লীলাগুলো এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখুন। আপনারা উল্টোডাঙা থেকে যে কোনো অটো বা বাসে করে চলে আসবেন বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা থেকে আপনারা একটু এগিয়ে এলে রবীন্দ্র তীর্থ পাবেন, সেই রবীন্দ্র তীর্থ থেকে অটো পেয়ে যাবেন এবং বাসও পাবেন। সেই বাসে করে আপনারা চলে আসবেন এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য। আপনারা আসলে ভালো লাগবে। বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল বিভিন্ন মন্দির এবং আশ্রম ঘুরে বেড়ায় এবং আপনাদের দেখারও একটু সুযোগ করে দিচ্ছি, আপনারাও একটু দেখুন। খুব সুন্দর মন্দির, জগন্নাথ দেবের মন্দির, পশ্চিমবাংলায় কলকাতায় নিউ টাউনে এত বড় মন্দির আপনারা দেখতে পাবেন যদি আসতে পারেন। আমি চলে আসলাম আজকে, আজকে ভালো দিন, আজকে শ্রাবণ মাসের শেষ দিন সোমবার, এখানে এলাম এই মন্দিরে, পুরীর মতো মন্দির, জগন্নাথ দেবের মন্দির আমরা দর্শন করব, আপনারাও দর্শন করে নিন। চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের গায়ে কত সুন্দর কাজ করা দেখুন।
দুপাশে সিংহ আছে, আপনারা সিংহ দর্শন করবেন।
মধুর মূরতি তব শ্যাম, ওগো শ্যাম,
এখানে প্রসাদ দিচ্ছে। জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম।
মধুর মূরতি তব শ্যাম,
প্রবেশ করেই দেখুন কত সুন্দর কাজ করা আছে দেয়ালে।
মধুর মূরতি তব শ্যাম, ওগো শ্যাম, মধুর মূরতি তব শ্যাম।
আমরা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শন করে নিই। আসুন।
বাঁশরীর গান যমুনা উজান, বাঁশরীর গান যমুনা উজান,
নিউ টাউনে সব থেকে বড় জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ, সুভদ্রা মা এবং বলরাম, বলদেব দর্শন করে নিন।
কেবল বাঁশিতে গাহে রাধা রাধা নাম, রাধা রাধা নাম। বাঁশরীর গান যমুনা উজান, বাঁশরীর গান যমুনা উজান, কেবল বাঁশিতে গাহে রাধা রাধা নাম,
এখানে হনুমানজিকেও আপনারা দর্শন করতে পারবেন, বজরংবলীকেও দর্শন করতে পারবেন।
রাধা নাম। মধুর মূরতি তব শ্যাম, ওগো শ্যাম, মধুর মূরতি তব শ্যাম।
জয় বজরংবলী জয়। আপনারা এখানে আসলেও রাম লক্ষ্মণ সীতা মাকে দর্শন করতে পারবেন। সুন্দর প্রতিমা, সুন্দর বিগ্রহ, মন প্রাণ জুড়িয়ে যায় যদি আপনারা আসেন।
বাঁকা দুটি নয়ন করে আকর্ষণ,
নিউ টাউনে জগন্নাথ মন্দির সব থেকে বড় জগন্নাথ দেবের মন্দিরে আমি আজকে এলাম, আপনাদেরকেও দর্শন করাই, আমি নিজেও দর্শন করি।
বাঁকা দুটি নয়ন করে আকর্ষণ, কৃষ্ণ মন চোরা মদন মোহন, বাঁকা দুটি নয়ন করে আকর্ষণ, কৃষ্ণ মন চোরা মদন মোহন,
জগন্নাথ দেবের মন্দিরের বাইরেটা।
ঢুনু ঢুনু অঙ্গ ওহে ত্রিভঙ্গ, ঢুনু ঢুনু অঙ্গ ওহে ত্রিভঙ্গ, চরণে নূপুর বাজে রুম।